৯ কোটি ২০ লাখ টাকা কি কাটার মাস্টার মুস্তাফিজুরের পকেটে আসবে? চলমান ভারত বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্বের বলি হয়ে ৯ কোটি ২০ লাখ রুপি পুরো টাকাটাই কি হারাবেন মুস্তাফিজ? এই ইস্যু নিয়ে বিসিবি বা কি ভাবছে? ভারত বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ আসলে কি? এমন অসংখ্য প্রশ্ন এখন ক্রিকেট প্রেমী এবং ক্রিকেট বোদ্ধাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশ ভারতের ক্রিকেট ইতিহাসে এমন ঘটনা এর আগে ঘটেনি। চলমান ভারত বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্বের বলি হলেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। অবশেষে ৯ কোটি ২০ লাখ রুপির রহমানকে ছেড়েই দিল কলকাতা। ৯ কোটি ২০ লাখ রুপির রেকর্ড মূল্যে মোস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়ে চমক দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু সেসব এখন অতীত। মাঠের লড়াই শুরুর আগেই রাজনৈতিক জটিলতায় আটকে গেল মোস্তাফিজের আইপিএল যাত্রা। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর কথিত সহিংসতার অভিযোগ তুলে ভারতের উগ্রবাদী গোষ্ঠী ও নেটিজেনদের চাপের মুখে মোস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কলকাতাও সেই নির্দেশ মেনে মোস্তাফিজকে দল থেকে বাদও দিয়ে দিয়েছে। গত মাসে আইপিএলের নিলামে মোস্তাফিজকে নিয়ে রীতিমতো কারাকারি পড়ে গিয়েছিল। ২ কোটি রুপি ভিত্তিমূল্যের এই বাহাতি পেসারকে ৯ কোটি ২০ লাখ রুপিতে দলে ভেড়ায় KKR. চেন্নাই সুপার কিংস আর দিল্লি ক্যাপিটালসের সঙ্গে লড়াই করে তাকে একরকম ছিনিয়ে নিয়েছিল বলিউড অভিনেতা শাহরুখ খানের দল। অথচ এখন তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিসিসিআই এই সিদ্ধান্ত নিয়েছে কারণ তাদের চ্যালেঞ্জ করার ক্ষমতা কারো নেই, এমনকি শাহরুখ খানেরও না। কিন্তু প্রশ্ন হচ্ছে, খেলাধুলায় কেন রাজনীতি? মোস্তাফিজ আদৌ এবারের আইপিএলে খেলতে পারবেন কিনা তা নিয়ে গত কিছুদিনে নানা বিতর্কসূচক খবর ভারতীয় সংবাদ মাধ্যমে উঠে আসছিল। বিশেষ করে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে দাবি করে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের কিছু অংশ, ধর্মীয় কিছু সংগঠন এবং ধর্মীয় গুরুদের কয়েকজন মোস্তাফিজকে কলকাতা দলে নেওয়ার সমালোচনা করেছিলেন কড়া ভাষায়। কিছু সংগঠন ও নেতাদের কেউ কেউ মোস্তাফিজকে কলকাতা দল থেকে বাদ দেওয়ার দাবি তুলেছিলেন। মোস্তাফিজকে বাদ না দিলে পিচ নষ্ট করে দেওয়া হবে এমন হুমকিও দেওয়া হয়েছিল। মোস্তাফিজকে দলে নেওয়ার জন্য শিবসেনার পর অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের প্রধান ইমাম উমর আহমেদ ইলিয়াসি এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, KKR এর মালিক শাহরুখ খানকে এজন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে। নিলামে তিনবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স ৯.২০ কোটি রুপিতে বাংলাদেশি বাহাতি পেসার মোস্তাফিজুর রহমানকে দলে নিলেও নিলাম পরবর্তী সময়ে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমবর্ধমান সহিংসতার কথা বলে মোস্তাফিজকে দলে রাখা নিয়ে রাজনৈতিক ও ধর্মীয় মহলে আপত্তির ঝড় উঠেছে। ইমাম উমর আহমেদ ইলিয়াসি এ বিষয়ে এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া অত্যাচারের খবর কি শাহরুখের কাছে নেই? তা সত্ত্বেও বাংলাদেশি খেলোয়াড় কেনা অত্যন্ত দুঃখজনক। শাহরুখের উচিত এই ঘটনার নিন্দা জানানো এবং অবিলম্বে মোস্তাফিজকে দল থেকে বাদ দেওয়া। অবশেষে হলো তাই। এ নিয়ে একই সুর শোনা গেছে মহারাষ্ট্রের রাজনীতিতেও। শিবসেনা নেতা সঞ্জয় নিরুপম শাহরুখ খানকে সতর্ক করে দিয়ে বলেছেন, দেশের মানুষের ক্ষোভের লক্ষ্যবস্তু হওয়ার আগেই যেন KKR থেকে বাংলাদেশি খেলোয়াড়কে সরিয়ে দেওয়া হয়। শিবসেনা মুখপাত্র আনন্দ দুবে বলেন, বাংলাদেশি খেলোয়াড়দের ভারতের মাটিতে আইপিএল খেলতে দেওয়া উচিত নয়। শাহরুখ যদি এই দাবি না মানেন তবে প্রমাণিত হবে তিনি দেশবাসীর আবেগ বোঝেন না। এত সবকিছুর পর এরই মধ্যে মোস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার জন্য কলকাতাকে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিসিসিআই এর নির্দেশ মেনে KKR মোস্তাফিজকে আইপিএল খেলতে না করে দিয়েছে। এই ঘটনাকে ছোট করে দেখার সুযোগ নেই। ক্রিকেট প্রেমীদের মনে এ নিয়ে নানা প্রশ্ন উকি দিচ্ছে। মোস্তাফিজ ইস্যুর পর দুশ্চিন্তা বিশ্বকাপ নিয়েও কি করবে বিসিবি? স্বাভাবিকভাবেই সবাই অপেক্ষায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিক্রিয়া জানতে।